চিলিকে হারিয়ে সবার আগে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। পয়েন্ট হারানোর শঙ্কায় ছিল আর্জেন্টিনা, তবে আলবিসেলেস্তেদের ম্যাচের একেবারে শেষ মুহূর্তে রক্ষা করলেন লাউতারো মার্তিনেজ। এই তারকার গোলে কোপা আমেরিকার ম্যাচে চিলিকে 1-0 ব্যবধানে হারালো লিওনেল স্কালোনির শিষ্যরা। এ জয়ে সবার আগে আসরের কোয়ার্টার ফাইনালও নিশ্চিত করেছে আর্জেন্টিনা। বুধবার 26 জুন যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে প্রথমার্ধের শেষ ভাগে একের পর এক আক্রমণে চিলি রক্ষণভাগকে স্বস্তিতে থাকতে দেয়নি আর্জেন্টিনা। 36 মিনিটে বক্সের বাইরে থেকে নেওয়া মেসির দুর্দান্ত এক শট পোস্টে লেগে বাইরে চলে যায়। শেষ পর্যন্ত গোলশূন্যভাবে শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধেও ছিল আর্জেন্টিনার দাপট। 62 মিনিটে ব্রাভোর দারুণ সেভে গোল পাওয়া হয়নি টালিয়াফিকোর। 68 মিনিটে গোলের সুযোগ মিস করেন মেসিও। স্রোতের বিপরীতে 72 মিনিটে ম্যাচের প্রথম শট অন টার্গেট নেয় চিলি। এচেভেরিয়ার শট দারুণভাবে ঠেকিয়ে দেন এমিলিয়ানো মার্টিনেজ। 76 মিনিটে গোলের খুব কাছে পৌঁছে গিয়েছিল চিলি। আবারও পোস্টের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছেন মার্টিনেজ। ম্যাচের নির্ধারিত সময়ের তখন মাত্র 2 মিনিট বাকি। ড্র নিয়ে মাঠ ছাড়ার হতাশা যখন চোখ রাঙাচ্ছিল মেসিদের সামনে, ঠিক তখনই দৃশ্যপটে লাউতারো মার্টিনেজ। 74 মিনিটে বদলি হিসেবে মাঠে নামা ইন্টার মিলান ফরওয়ার্ডের পায়ে বল আসে মেসির নেওয়া দারুণ এক কর্নার থেকে। মেসির কর্নার থেকে প্রথম বল গিয়েছিল সেলসোর পায়ে, তার শট বাঁচিয়ে দেন ব্রাভো। সেই বল গিয়ে পড়ে লাউতারোর পায়ে, সেখান থেকে ডান পায়ের জোরালো শটে গোল করে আর্জেন্টিনাকে স্বস্তির লিড এনে দেন তিনি। অনেক সময় ধরে VAR এর সাহায্যে নিয়ে গোল চেক করার পর গোলের বাঁশি বাজান রেফারি। ম্যাচের একদম অন্তিম মুহূর্তে দ্বিতীয় গোল পেতে পারতেন লাউতারো। ডি মারিয়ার দারুণ এক পাসে বল পেয়েও ব্রাভোকে পরাজিত করতে পারেননি তিনি। শেষ পর্যন্ত তার একমাত্র গোলেই জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এই জয়ে 2 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে সবার আগে কোয়ার্টার ফাইনালে উঠল মেসিরা। আর্জেন্টিনার পরের ম্যাচ পেরুর বিপক্ষে। 30 জুন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপের শেষ ম্যাচে মাঠে নামবে তারা। Afsana Nowrin, Bangla sports.